আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি M S Rocky, assistant teacher of middle Madhur Faizan Nisa Nurani Madrasa. তো আজকের ভিডিওতে আলোচনা করব হচ্ছে নূরানী তৃতীয় জামাতের বাংলা পৃষ্ঠা আঠারো নিয়ে। তো আমরা গত সতেরো পৃষ্ঠা মানে গত ভিডিওতে যেটি দেখিয়েছিলাম সেটি হচ্ছে আহ তোমার তিন নম্বরের কটা দেখিয়েছিলাম, ক পর্যন্ত দেখিয়েছিলাম, শেষ পর্যন্ত কর পরে আহ দুটো শূন্যস্থান পূরণ রয়েছিল, সেটি খ এবং গ, যেটি আমরা বলেছিলাম গত ভিডিওতে যে এই ভিডিওতে সেটি আলোচনা করব। এবং খ এবং যেহেতু পৃষ্ঠা অনুযায়ী আমরা আলোচনা দিচ্ছি তাই আমরা চাইলেও ওই পৃষ্ঠায় বা ওই ভিডিওতে এটা নিতে পারতাম না, এটা আঠারো পৃষ্ঠায় পড়ে গেছে দুইটা, তো এই জন্য আমরা আঠারো পৃষ্ঠায় এগুলো আলোচনা করে নিব। ওকে, তাহলে খ নম্বরে আমরা এই দুটি আগে খ তিনের হচ্ছে খ এবং গ নম্বরটা আমরা আহ উত্তরটি সমাধানটি আমরা এখন করব। করার পরে মূলত আমরা তিনের পরে চার নম্বর করব, চারের পরে পাঁচ নম্বর, এইভাবে আমরা আঠারো পৃষ্ঠা যত পড়া হচ্ছে আজকের ভিডিওতে সেগুলো নিয়ে আলোচনা করব। তো চলো আমরা এটি শুরু করে দিচ্ছি। তাহলে আমরা এখানে দেখো আমরা আনিব রাঙ্গা প্রভাত, এখানে আমরা আনিব রাঙ্গা প্রভাত। আচ্ছা, এখন এটার আহ শূন্যস্থান পূরণের আগে কি হবে? উষার দুয়ারে হানি আঘাত। আচ্ছা, আমরা এখন লিখে নিব উষার দুয়ারে হানি আঘাত। ওকে, তাহলে উষার দুয়ারে হানি আঘাত, এটার পর হবে আমরা আনিব রাঙ্গা প্রভাত, তার মানে শূন্যস্থান পূরণে এটাই হবে। ওকে, এরপর দেখো গ নম্বর কি রয়েছে, সজীব করিব মহাশ্মশান। এটার আগের লাইনটা কি হবে, মানে এই লাইনের আগের লাইনটা কি হবে, এখানে শূন্যস্থান পূরণে সেটি লিখতে হবে। তো আমরা লিখে নিচ্ছি নব নবীনের গাহিয়া গাহিয়া গান। ওকে, তাহলে আমাদের খ এবং গ নাম্বারটা হয়ে গেছে, এটি ছিল তিন নম্বরে। ওকে, আমরা এখন চলে যাচ্ছি চার নম্বরে। তাহলে দেখো আমরা চার নম্বরে চলে আসছি। চার নম্বরে মূলত এই শূন্যস্থান পূরণটি রয়েছে, যেটির উত্তর কি হবে সেগুলো কিন্তু আমার ডান দিকে দেওয়া রয়েছে। এবং ডান দিকে যদি আমরা একটু খেয়াল করি তাহলে কিন্তু এখানে উত্তরগুলো দেওয়া রয়েছে। তবে উত্তরগুলো কি সিরিয়ালে প্রথমটা প্রথম করে বসবে না, এমন না, এগুলাকে হচ্ছে এলোমেলো ভাবে এখানে দেওয়া রয়েছে। এখন কোনটা কোন খালি ঘরে বসবে মূলত আমাদেরকে এই জিনিসটা এখানে আহ মানে দেখতে হবে, এবং এখানে কোনটা কোন খালি ঘরে, যেটা যে খালি ঘরে দিলে মানায় এবং যেটা যেই খালি ঘরে দিতে হবে সেটি আমরা সেই খালি ঘরে দিয়ে এটাকে পূরণ করে নিব। তো চলো কোনটা কোন খালি ঘরে বসবে আমরা একটু পূরণ করে নিচ্ছি। আচ্ছা, ক নম্বর কি রয়েছে, তিনি ড্যাশ কুরআন তেলাওয়াত করেন। ওকে, তাহলে এখানে কি হবে, এখান থেকে কোনটা দিলে মিলবে, যে তিনি প্রভাতে, প্রভাতে মানে সকাল আছে, তিনি আমরা কি দিব প্রভাতে, এখানে দিব প্রভাতে কুরআন তেলাওয়াত করেন। তাহলে আমরা এখানে লিখে দিচ্ছি এই যে প্রভাতে যেটি রয়েছে সেটি আমরা এখানে দিয়ে দিচ্ছি, প্রভাতে ওকে, তাহলে তিনি প্রভাতে কুরআন তিলাওয়াত করেন। ওকে, তো আমরা খ নম্বরে চলে যাই। দেখো খ নম্বর কি রয়েছে, আমরা ড্যাশ বরণ করি। তাহলে এখানে কোনটা দিব? এটা শেষ অলরেডি, আর বাকি যে চারটা রয়েছে চারটা থেকে, তাহলে আমরা ড্যাশ বরণ করি, আমরা নবীনদের বরণ করি। তাহলে আমরা এখানে কি লিখবো? নবীনদের, নবীনদের। ওকে, আমরা নবীনদের বরণ করি। ড্যাশ খুবই সুন্দর, তাহলে এখানে কি দিব? ধরণী হবে। এখানে কি হবে? এই ধরণীটা এখানে হবে, কারণ ধরণী খুবই সুন্দর। ধরণী মানে হচ্ছে পৃথিবী, ধরণী। ওকে, ধরণী খুবই সুন্দর। এরপরে দেখো মা সন্তানের জন্য ড্যাশ থাকেন। মা সন্তানের জন্য কি হবে তাহলে? উতলা হবে, উতলা থাকেন। তাহলে আমরা এখানে লিখবো মা সন্তানের জন্য উতলা থাকেন। ওকে, লাস্ট যেটি রয়েছে ড্যাশ একটি পর্বতের নাম। তাহলে লাস্ট যেটি রয়েছে বিন্ধ্যাচল, তাহলে আমরা এখানে লিখবো বিন্ধ্যাচল একটি পর্বতের নাম, বিন্ধ্যাচল। ওকে, বিন্ধ্যাচল একটি পর্বতের নাম। তাহলে এরই মাঝে আমাদের চার নম্বরে যে শূন্যস্থান পূরণটি রয়েছে সেটি আমরা পূরণ করে নিয়েছি। তো এইভাবে তোমরা চাইলে চার নম্বরের শূন্যস্থানটি তোমরা পূরণ করে নিতে পারবে। তো এটি ছিল চার নম্বর। আমরা এখন চলে যাচ্ছি পাঁচ নম্বরে। তাহলে আসলে আমরা চলে আসছি হচ্ছে পাঁচ নম্বরে। তো পাঁচ নম্বরে হচ্ছে দুটি আহ সঠিক উত্তর রয়েছে, আমাদেরকে সঠিক উত্তরটি লিখতে হবে। এখানে সঠিক উত্তরটি কি আমরা একটু পড়ে নিচ্ছি, আমরা সম্পূর্ণটা লিখি না কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো সঠিক উত্তরের প্রথমটি ছিল যে ক নম্বরে মাদল কোথায় বাজে, মানে মাদল কোথায় বাজে। এক নম্বরে ছিল ঊর্ধ্ব গগনে, দু নম্বর হচ্ছে ধরণীতলে, তিন নম্বর হচ্ছে উষার দুয়ার এবং চার নম্বরে হচ্ছে মহাশ্মশানে। আচ্ছা, এখানে কোনটা হবে? তাহলে এটা সঠিক উত্তরটি হবে, চারটার চারটা অপশন দেওয়া রয়েছে, চারটার মধ্যে কোনটি সঠিক আমি বলে দিচ্ছি। সঠিক হচ্ছে মাদল কোথায় বাজে? ঊর্ধ্ব গগনে। তাহলে আমরা এখানে দিব ঊর্ধ্ব গগনে। তাহলে মাদল কোথায় বাজে? ঊর্ধ্ব গগনে মাদল বাজে। পরবর্তী যেটি রয়েছে রয়েছিল আমাদের সঠিক উত্তর, আমরা এখন সেটি করে নিব। সেটি পরবর্তীটি ছিল হচ্ছে খ নম্বর। খ নম্বরে কি হবে দেখি। খ নম্বর ছিল অরুণ প্রাতের দলে কারা আছে। নাম্বার ওয়ান ছিল, এক নম্বর ছিল শিশুরা, দু নম্বর হচ্ছে কিশোররা, তিন নম্বর হচ্ছে তরুণরা এবং চার নম্বর হচ্ছে প্রবীণরা। এই চারটির মধ্যে কোনটি হবে? তো সঠিক উত্তরটি হচ্ছে আমরা জানি যে অরুণ প্রাতের তরুণ দল বলে আমরা একটি লাইন পড়ছিলাম কবিতা, তার মানে কারা আছে? তরুণরা আছে। তাহলে আমরা এখানে লিখে নিব তরুণরা। এটার খ নম্বর উত্তর হবে তরুণরা। এই ছিল পাঁচ নম্বরের ক এবং খ নম্বরের উত্তর। সঠিক উত্তরটি, সঠিক উত্তর ক এর এবং খ এর যে সঠিক উত্তরটি রয়েছে সেটি আমরা লিখে নিয়েছি এবং তোমরা এইভাবে সঠিক উত্তরটি বাছাই করে নিবে। ছয় নম্বর যেটি রয়েছে কবিতা আবৃত্তি করি ও লিখি, তো এটা আর এখানে দেখানোর কিছু নেই, এটা তোমরাই পারবে নিজেরা। তারপর আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।